অতিথি আপ্যায়নের উদ্দেশ্যে সন্ধ্যেবেলা স্ন্যাক্সে বানিয়ে ফেলেছিলাম ভেজ প্যাটিস, সাথে ডিনারে ছিল চিকেন বিরিয়ানি। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। পেস্ট্রি বা ভেজ প্যাটিস বানানোর জন্য আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে সুপার মার্কেট থেকে কেনা এই পেস্ট্রি পাপের যে শিটটা, সেই শিটটা। এখন বেশিরভাগ জিনিসপত্র যেহেতু রেডিমেড পাওয়া যায়, তাই মানুষের দেখবেন জীবনযাত্রা ধারণ করার জন্য সব পথ বেশ সহজই হয়ে গেছে। তো সেই রকমই এখানে আমি একটা পেস্ট্রি পাফ নিয়ে নিয়েছি। এটা যেহেতু একদম ঠান্ডা থেকে বার করেছি, এটা একটু ছড়িয়ে নিচ্ছি। আমি একদম আজকে ডিরেক্টলি ওভেনে করব। আর আমি যেরম সাইজের বানাবো সেরম সাইজের এখানে আমি কিন্তু পুরো পেস্ট্রি শিটটাকে আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটা নিচে বাটার পেপার অলরেডি দেওয়া থাকে, যার জন্য আমার ভীষণ সুবিধা হয়। এখানে আমি যে সাইজের মতো করতে চাইছি সেই সাইজে চৌকো চৌকো করে করতে চাইছি। অনেক সময় অনেক ধরনের ডিজাইন করা যায়, আর এইখানে আমি করতে চেয়েছি কিন্তু চৌকোনা করে একটা ডিজাইন। আর আমি এখানে মাঝখানে পুরের জন্য যেটা করেছিলাম সেটা হচ্ছে এখানে কাবলি ছোলা বা চানা দিয়ে একটা তরকারি করেছিলাম, যেটা একটু শুকনো শুকনো টাইপের করে রেখেছিলাম বাড়িতে দুপুরবেলায় অলরেডি। আর এখানে দেখুন পেস্ট্রি শিটগুলো আমার কাটা হয়ে গেছে। আর এখানে পরিমাণ মতো ওই দু চামচ করে কিন্তু এখানে এর মধ্যে পাপের মধ্যে এটাকে দেওয়ার জন্য এখানে আমি দু চামচ করে স্টাফিংটা দিয়ে দিচ্ছি। এরপরে কি হবে, এটা যেহেতু ফ্রিজ থেকে বার করেছি অলরেডি পেস্ট্রি পাপের যে শিটটা আছে সেটা অলরেডি নরম হয়ে থাকবে, তাই এখানে খুব বেশি কিছু খাটনি আর করতে হবে না। জাস্ট উল্টো পাটটা ধরে জাস্ট একটু হালকা করে প্রেস করে দিলেই কিন্তু এটা সুন্দর হয়ে যাবে। এই যে দেখুন আমি যেরমভাবে দেখালাম এরমভাবে আমি কিন্তু প্রত্যেকটা সিট এখানে করে এরম করে বন্ধ করে দেবো। একটু চাইলে অন্যরকমও শেপ দেওয়া যায়, তবে একসঙ্গে অনেকগুলো বানাচ্ছি তো আমি সব এইরকমভাবেই আজকে আমি ট্রাই করব বলে রেখেছিলাম। এই দেখুন এরমভাবে জাস্ট একটার ওপরে আরেকটা জাস্ট বন্ধ করে দিয়েছি, যাতে বাইরে থেকে ওভেনের মধ্যে যে আমি পুরটা দিচ্ছি ভেতরে সেটা দেখা না যায়। এরপরে ওভেনটাকে আমি দুশো ডিগ্রি সেন্টিগ্রেডে তিন মিনিট মতো প্রি হিট দিয়েছিলাম। আর এখন গ্রিল অপশানে এইটাকে আমি একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে দেবো হচ্ছে সাত মিনিট। তবে এটা ওই সাত মিনিটে দু দু পিঠই দিতে হবে। প্রথম পিঠটা সাত মিনিট হয়ে গেলে তারপরে পরে সেটাকে আবার উল্টে দিতে হবে সাত মিনিট মতো দেওয়ার। আপনি বাইরে থেকে একটু খেয়াল করলে দেখতে পাবেন আস্তে আস্তে উপরের কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে। এটা যদি আপনি প্রথমবারে একটু বেশি টেম্পারেচার দিয়ে তারপরে সেকেন্ডবারে একটু কম টেম্পারেচার দিতে পারেন তাহলে কিন্তু খুব হবে। যেই একটা পাশ হয়ে যাবে সেই এটাকে আপনি কিন্তু ফ্লিপ করে দেবেন এটাকে এরকমভাবে, তাহলে কি হবে দুদিকই খুব ভালো হবে আর এটা কিন্তু খুবই ক্রিস্পি হবে খেতে। সাত মিনিট পর এটাকে আমি ওভেন থেকে বার করে নিয়ে পুরো পেস্ট্রি পাপগুলোকে এখানে আমি এটাকে একটা একটা করে উল্টে দিচ্ছি। নেক্সট রাউন্ডও আমি আরও পাঁচ থেকে সাত মিনিট মতো এটা ওভেনে দিয়ে দিয়েছিলাম। তারপরে এটা হলো ফাইনাল রেজাল্ট।
উইন্টার সেশন শুরু হয়ে গেছে, তাই আমাদের খুব একটা কিন্তু উইকডেজের মধ্যে বাড়ি থেকে বেরোনো হয় না কাজের চাপের জন্য। তাই উইকেন্ডটা ভাবি একটু অন্যরকমভাবে কাটাতে, সেই জন্যই আজকে কিন্তু ইনভাইট করেছিলাম কিছু বন্ধুদের, যাতে বাড়িতেই আমরা সবাই মিলে একসাথে গল্প আড্ডা আর খাওয়া দাওয়া হতে পারে। সেই জন্য রাত্রিরে ডিনারে এখানে বানিয়ে ফেলেছিলাম চিকেন বিরিয়ানি। আপনাদের উইকেন্ড আপনারা কিভাবে কাটাতে পছন্দ করেন সেটা আমাকে জানাতে ভুলবেন না। Follow for more updates, bye.